অনেকভাবে লাঞ্ছিত হয়েছে, সারাটা দিন কেটে গেল, কেউ কোনো খোঁজ খবর নেয়নি। কিন্তু অথচ আমাদের জনাব উপদেষ্টা মাহফুজ সাহেবের উপর একটা বোতল নিক্ষেপের পর সকলে কি করছে, তারা তাদের পোস্ট দিয়েছে। আমরা উপদেষ্টার কাছ থেকে দেখেছি তিনজন হুমড়ি খেয়ে পড়ে 1 ঘন্টা পর পর এক একজন করে পোস্ট করছে, অথচ তাদের কত সিনিয়র আমাদের শিক্ষকগণ 100-র উপরে আহত হয়েছে, তারা কোনো খোঁজ খবর রাখেনি। পুলিশ দিয়ে লাঠিপেটা করা হয়েছে, টিয়ার শেল নিক্ষেপ করা হয়েছে, তখন কেউ মাথা নেড়ে কথা বলেনি। তারা কেন এই অমানবিক অত্যাচার করলো? একটা জিনিস খেয়াল করে আপনারা দেখেছেন, যখন শেখ হাসিনার আমলে যে ঘটনাগুলো ঘটেছিল, তাই সে মায়া কান্না করেছিল মেট্রো রেল নিয়ে। এখানে ঠিক একইভাবে মাহফুজ সাহেব কি করছেন, বোতল নিয়ে মায়া কান্না করছেন, উপদেষ্টাগণ বোতল নিয়ে মায়া কান্না করছেন। এর পিছনে আমি জবাব চাই। ধন্যবাদ সকলকে।
আচ্ছা, গতকাল আপনাদের শিক্ষকের উপর কিরকম হামলা হয়েছিল, কতজন আহত হয়েছে?
আমাদের প্রায় অফিসিয়াল নিউজ অনুযায়ী বলা হয়েছে 10 জন বিভিন্ন নিউজ চ্যানেলে, কিন্তু আমরা যতটুকু জানি 30 জনের উপরে শিক্ষক আহত হয়েছেন। এবং অনেকেই ছিল, আমাদের বোনের মধ্যে ছিল অনেক বোন ছিল।
আচ্ছা, সেটা কিভাবে এই বিশৃঙ্খলাটা হয়েছিল, কিভাবে লাঠিচার্জ?
বিশৃঙ্খলাটা আমরা সকলেই শান্তিপূর্ণভাবে আমরা।